বন্ধুরা, আমি যদি জিজ্ঞেস করি সমুদ্রের সবচেয়ে ভয়ঙ্কর প্রাণীর নাম কি, তাহলে নিশ্চয়ই আপনার মাথায় যে নামটি আসবে সেটি হচ্ছে হাঙর। কিন্তু এই প্রশ্নটি যদি আমি মিলিয়ন বছর আগে করতে পারতাম, তাহলে আপনার কাছে এর উত্তর শুধুমাত্র একটিতেই সীমাবদ্ধ থাকতো না। এতে কোনো সন্দেহ নেই, লক্ষ লক্ষ বছর আগের প্রাণী আজকের প্রাণীর থেকে অনেক ডেঞ্জারাস এবং বিশাল আকার ছিল। এমনকি আজকের ছোট ছোট ইনসেক্টগুলো অতীতে এত বিশাল ছিল যে আপনি চিন্তাও করতে পারবেন না। ভূমি থেকে আকাশ পর্যন্ত এত বিশাল আকার ডাইনোসর পৃথিবীতে ঘুরে বেড়াতো যে সেই সময় মানুষের অস্তিত্বের কথা চিন্তাই করা যায় না। কিন্তু যখনই আমরা ভূমি থেকে সমুদ্রের দিকে এগোবো, তখন দেখতে পাবো সেখানে জীবন আরো কঠিন ছিল। আমরা যদি কোনোভাবে সেই সময়ের সমুদ্রে ড্রাইভ দিতে পারতাম, তাহলে দেখতে পারতাম সমুদ্রের প্রতিটি অংশে বিশাল আকার ডেঞ্জারাস প্রাণীরা একে অপরের শিকারের জন্য লড়াই করছে। লক্ষ লক্ষ বছর আগে সমুদ্রের সবচেয়ে ডেঞ্জারাস প্রাণীদের মধ্যে একটি ছিল Megalodon, এবং আজ থেকে 9 কোটি 80 লাখ বছর আগে সমুদ্রে এমন একটি ডেঞ্জারাস প্রাণী বাস করত যার নাম Mosasaurus. এই প্রাণীটি সমুদ্রের হিউজ রেপটাইল ছিল, যার ভয়ে সকল প্রাণী কেঁপে উঠত। এই দুইটি প্রাণী দুইটি ভিন্ন সময়ে সমুদ্রের অ্যাপেক্স প্রেডিটর বা শীর্ষ শিকারী প্রাণী ছিল। কিন্তু কি হতো যদি এই দুইটি প্রাণী একই সময়ে থাকতো এবং এদের মধ্যে লড়াই হতো? এই লড়াই কেমন হতো এবং এই লড়াইয়ে কে জিতত? বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা জানার চেষ্টা করব যে ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর দুইটি প্রাণী Megalodon এবং মোসাসরের মধ্যে যুদ্ধ হলে কে জিতত। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ভিডিওটিতে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এমন আরো ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। এদের মধ্যে যুদ্ধ হলে কে জিতত সেটা জানার আগে আমাদের আগে এটা জানা দরকার যে এদের মধ্যে কার কেমন আকার এবং শক্তি ছিল। Megalodon পৃথিবীতে এখন পর্যন্ত আসা শার্কের সবচেয়ে বড় একটি স্পিসিস ছিল। অন্যদিকে Mosasaurus রেপটাইল জগতের এমন একটি প্রাণী যাকে রাজার দরজা দেওয়া হয়। এই বিশাল শার্ক লেন্থে 58 থেকে 82 ফুট পর্যন্ত হতো এবং ওজনে 55 থেকে 60 টন পর্যন্ত হতো। এই শার্কটি প্রতি সেকেন্ডে 17 মিটার স্পিডে সাঁতার কাটতে পারত। মোসাসরকে বিশেষ করে এর কামড়ের ফোর্স থেকে বেঁচে থাকতে হবে, কেননা এর বাইট ফোর্সে 2,78,000 কিলো পাস্কেলের বল প্রয়োগ হবে, যা মোসাসরকে শেষ করার জন্য যথেষ্ট। কিন্তু এইদিকে মোসাসরও Megalodon থেকে কিছু কম নয়। এরা লম্বায় 42 ফুট পর্যন্ত হতো এবং ওজনের দিক থেকে এরা মেগলাডনের তুলনায় 4 ভাগের 1 ভাগ হতো। সেই সাথে এদের চোয়াল মেগলাডনের তুলনায় অর্ধেক শক্তিশালী ছিল। কিন্তু Mosasaurus মেগলাডনের চেয়ে বেশি গতিশীল এবং অ্যাক্টিভ থাকার কারণে কি জিতে যাবে? চলুন দেখে আসি কি হয়। যদিও এই দুটি ভয়ঙ্কর প্রাণীদের লড়াই ইতিহাসে কখনো হয়নি, কারণ তাদের অস্তিত্বে 5 কোটি বছরের পার্থক্য ছিল।
বিজ্ঞানীদের পাওয়া জীবাশ্ম থেকে আমরা জানতে পারি যে মোসাসর এই পৃথিবীতে প্রথম এসেছিল, কিন্তু ক্রিটিশিয়াস পিরিয়ডের শেষের দিকে পৃথিবীতে এমন এক ধ্বংসযজ্ঞ নেমে আসে যে মোসাসরকে শেষ করে দেয় এবং সমুদ্রের সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী এই পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়। কিন্তু তাদের বিলুপ্তির পর সমুদ্রে বসবাসকারী ছোট শার্ক, যাদের মোসাসরাসরা শিকার করত, তারা সময়ের সাথে সাথে ইভলভ হতে থাকে এবং 5 কোটি বছর পরে পৃথিবীতে এমন একটি দৈত্যাকার এবং শক্তিশালী শার্ক অস্তিত্বে আসে যা মোসাসরের রেখে যাওয়া শূন্যতা পূরণ করে। বন্ধুরা, এতে কোনো সন্দেহ নেই যে উভয় প্রাণী তাদের নিজস্ব সময়ে সবচেয়ে বিপজ্জনক শিকারী ছিল, যাদেরকে জলজন্ত কিলিং মেশিনও বলা হতো। সমুদ্রের অন্য কোনো প্রাণী এদের সামনে আসলেই মুহূর্তেই এদের শিকার হয়ে যেত। কিন্তু কি হতো যদি একটি Megalodon এবং Mosasaurus একে অপরের সামনাসামনি হতো এবং একে অপরকে হামলা করত? যদি আমরা এই দুইটি প্রাণীর সাইজের কথা বলি, তাহলে নিঃসন্দেহে Megalodon জিতে যেত। কিন্তু এখন পর্যন্ত পাওয়া সবচেয়ে বড় মোসাসর, যার নাম টাইলোসরাস ছিল, তাদের লেন্থ 56 ফুট পর্যন্ত হতো। এটা সেই মোসাসর যাকে জুরাসিক ওয়ার্ল্ড মুভিতে দেখানো হয়েছিল। অর্থাৎ একটি টাইলোসরাস মোসাসর যদি মেগলাডনের সামনে আসে, তাহলে দুইজনের সাইজের খুব বেশি পার্থক্য থাকবে না। কিন্তু মোসাসরের বেশিরভাগ অংশ কাভার করেছিল তার লেজ, যার কারণে তার শরীরের বাকি অংশে মাসেলস খুব কম ছিল। অন্যদিকে Megalodon সাইজে অনেক বড় হওয়ার পাশাপাশি অনেক পেশিবহুল ছিল, মানে হচ্ছে মেগলাডনের মাসেল পাওয়ার মোসাসরাসের থেকে অনেক বেশি ছিল। কিন্তু মোসাসরাসের লেজের কারণে একটি সুবিধাও ছিল যে সে মেগলাডনের তুলনায় অনেক বেশি ফ্লেক্সিবল ছিল, অর্থাৎ সে মেগলাডনের আক্রমণ থেকে বাঁচতে অনেক গতি নিয়ে ডানে বামে মুভ করতে পারত। যদি আমরা খেয়াল করি, এই দুইটি প্রাণীর লড়াই আজকের দিনের সিংহ আর হায়নার মতোই ছিল, যেখানে Megalodon একটি সিংহের মতো ছিল আর মোসাসর হায়নার মতো নিজের ফ্লেক্সিবিলিটি দিয়ে মেগলাডনের অ্যাটাক থেকে বাঁচতে পারত। বলতে গেলে মোসাসরের ডিফেন্স মেগলাডনের থেকে অনেক শক্তিশালী ছিল। কিন্তু শুধু ডিফেন্স শক্তিশালী হওয়াতেই যুদ্ধ জেতা যায় না, জেতার জন্য হামলা করার শক্তিও থাকা দরকার। আমরা যেমনটা ইতিমধ্যেই জেনেছি যে মোসাসরাসের বাইট ফোর্স মেগলাডনের থেকে অর্ধেক ছিল, তাই বলা যায় বাইট ফোর্সের দিক থেকেও Megalodon এগিয়ে আছে। আর যেহেতু মেগলাডনের বডি অনেক মোটা ছিল, তাই মোসাসরকে মেগলাডনকে মারার জন্য 3 থেকে 4 বার বাইট করতে হবে, সেটাও আবার মেগলাডনের হামলা থেকে বেঁচে। প্রথমে Megalodon শুরু করে শিকারের উপর হামলা, কেননা তার সময় তাকে কম্পিট করার জন্য কোনো শত্রু ছিল না। এর জন্য লড়াইয়ের প্রথমে মেগলাডনই হামলা করবে। মেগলাডনের শিকারের পদ্ধতি হলো শিকারের নিচে লুকিয়ে থেকে হঠাৎ আক্রমণ করা, যেটা আজকের হাঙরের মধ্যেও দেখা যায়। Megalodon পানির উপরের অংশে মোসাসরকে দেখতে পায়, কারণ তারা সাধারণত তাদের শিকারকে এভাবেই খুঁজে বেড়ায়। যেহেতু মোসাসর একটি সরীসৃপ ফ্যামিলির প্রাণী, তাই তাকে প্রতি ঘন্টায় বাতাসে শ্বাস নেওয়ার জন্য আসতে হতো।
Megalodon মোসাসরাসের কাছাকাছি আসে, কিন্তু যখনই নিজের মুখ খোলে মোসাসর নিজের ফ্লেক্সিবিলিটি দিয়ে পালাতে সক্ষম হয়। এর কারণ মেগালোডনের বিপরীতে মোসাসরের বৈশিষ্ট্য হলো প্রতিরক্ষা করা। যদিও Megalodon তার সময়ের সবচেয়ে বড় শিকারী ছিল, কিন্তু মোসাসর একে অপরকেও শিকার করত। এর মানে হচ্ছে মোসাসর যুদ্ধের কৌশল খুব ভালো করেই জানে, আর এই দক্ষতার কারণে মোসাসর মেগালোডনের প্রাথমিক আক্রমণগুলো থেকে বেঁচে যেতে পারবে। এই মুহূর্তে Megalodon একটু আতঙ্কিত আছে, কারণ সে কখনো এই ধরনের যুদ্ধে অংশগ্রহণ করেনি, কিন্তু Mosasaurus অংশগ্রহণ করেছে। এই জিনিসটি শার্কের কাছে নতুন এবং তাকে উত্তেজিত করছে। Megalodon চিন্তিত থাকার কারণে মোসাসর দ্রুত পালানোর সুযোগ পাচ্ছে। তার প্রতিরক্ষার দক্ষতার সাহায্যে মোসাসর এই সময়টিকে লুকানোর জায়গা খুঁজে বের করার জন্য ব্যবহার করছে, যেন এই লড়াইয়ে সে হাঙরের চেয়ে এগিয়ে থাকতে পারে। মোসাসরাসের চোখ সামনে থাকার কারণে সে সহজেই মেগালোডনকে দেখতে পারছে। এর মানে হলো যে মোসাসরাসের বাইনোকুলার দৃষ্টি ছিল ঠিক একটি পাখির মতো। এখন Mosasaurus লুকিয়ে আছে এবং অপেক্ষা করছে মেগালোডনের কাছাকাছি আসার জন্য। ফাইনালি সে হামলা করে এবং মেগালোডনের শরীর এত বড় হওয়ার কারণে মোসাসর তাকে ভালো করে কামড়াতেও পারেনি। মোসাসর মেগালোডনের একটি পাখনায় আক্রমণ করে এবং Megalodon এত বিশাল এবং বিপজ্জনক হওয়া সত্ত্বেও Mosasaurus সহজেই এটি চিবাতে পারে, কারণ মেগালোডনের দেহ নরম টিস্যু দ্বারা তৈরি। এর শরীরের একমাত্র শক্ত অংশ হলো এর দাঁত। মোসাসর হাঙরকে কামড় দেওয়ার পর সে আশা করে যে Megalodon পিছু হটবে, না হয় মারা যাবে, কিন্তু Megalodon এত বড় যে সহজে সে হাল ছাড়বে না। যেহেতু মোসাসর তার দাঁতে পাখনা ধরে রেখেছে, তাই Megalodon জানে মোসাসর এখন কোথায়। এখন মোসাসর যত দ্রুত সম্ভব সাঁতার কেটে পালানোর চেষ্টা করে, কিন্তু ঘায়েল হওয়া সত্ত্বেও মেগালোডনের গতি সর্বোচ্চ এবং মোসাসরকে ধরে ফেলে। Megalodon তার মুখ খোলে এবং দ্রুত মোসাসরকে খেতে শুরু করে। আর একই মোসাসর নিচে পড়ে গেল। আর এভাবেই সমুদ্রের নতুন চ্যাম্পিয়ন the Megalodon. বন্ধুরা, এটা তো ছিল আমার অপিনিয়ন। এখন যেহেতু আপনারাও জানেন যে এদের মধ্যে কার কেমন আকার এবং শক্তি ছিল, সো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না যে এদের মধ্যে যুদ্ধ হলে কে জিতত। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।